দেখলুদা এখানেও তো লেখেছে জানিস এখানে কালকে একজনকে বাঘে ধরেছে একটা ঢিল মারটাও গুড্ডু এই ডালাইয়ের মধ্যে আমি ঢিলেতে দেখানো এখানে কি করছিস কাকু আমরা বাগেল মারটা নিয়ে কেঁটেছি মনটা না খুব বাগবাগ করছে কেন তোর মনটা বাগ বাগ কাল আমার বাবা না জঙ্গলে গিয়েছিল বাবা বাড়ি এসে বলছিল মরিচ ঝাপিতে কাল তিনটে বাগের বাচ্চা দেখেছে তা আমি বাবাকে বললাম যে বাবা আমার জন্য একটা বাগের বাচ্চা নিয়ে আসলি না কেন তাই শুনে বাবা আমাকে খুব বকলো এতুলু বাগের বাচ্চা কেমন বাগের বাচ্চা হয় কালো কালো লাল লাল নীল নীল তুই কবে দেখলি বাগের বাচ্চা আরে আমি কোনোদিন দেখিনি কিন্তু লোকের মুখে আমি শুনেছি বাগের বাচ্চা লাল লাল হয় আর নীল নীল হয় তাহলে তো বাগের বাচ্চা আমার একটা দিতে হয় কিন্তু নেব কি করে তুলু তুই এক কাজ কর আমার সঙ্গে মরিচ চাপিতে চল বাগের বাচ্চাগুলো কোথায় আছে

নদীর ওই পারাই তো মরি ঝাঁপি জঙ্গল নৌকায় না গেলে নদী পার হবে কি করে তুই তো সাতার কাটতে পারিস না পিপড়ে খাবি বুঝলি তাহলে সাতার শিখতে পারবি পিপড়ে খেলে সাতার ঠিকা দেয় আরে হ্যাঁ আমি কত পিপরে খেয়েছি জানিস এতলু কি পিপলে খেতে আর কাক পিপড়ে না লাল পিপড়ে হ্যাঁ আ কাক পিপড়ে খাচ্ছে লাল পিঁপড়ে খাবি লাল পিঁপড়ে তাহলে সাদা শিখি আমি এবার নৌকায় ওঠ এ তুই আমি তো নৌকা চালাতে পারি না ওরে তো চালাতে হবে না তুই নৌকায় উঠে চুপ করে দাঁড়া নৌকা আমি চালাচ্ছি এ তুলু তুই তো খুব সুন্দর নৌকা তালাত

আমার গরু ঠোর বেশি জালাস না তো ওই দেখো আটতে আমাদের ঠাউরে কি ওটা তুলু ওটা কি হতে পারে বলতো গুড্ডু গরুর মতনই তো লাগছে তাহলে কি ওটা বুনো গরু এতলু ওটা তো ওটা তো আমাদের মিনি মতন দেখতে ঠিক বলেছিস গুড্ডু এটা মনে হয় বন বিড়াল তা আমাদের দিকে ওইভাবে বাবা কেন ও মনে হয় আমাদের সঙ্গে খেলতে যাচ্ছে দাবি ওর সঙ্গে খেলতে এখন ওর সঙ্গে খেলা টাইম নেই আমাদের বাগির বাচ্চা দরকার তাহলে তাড়াতাড়ি কর গাতলা হবে হয়তো এতুলু তাহলে মাথা ধোলবি ওরে বাবা রে মাস্টার কতবার গাল দিগেছি ওই মাস্টার আমি ধরতে পারবো না ওই মাস্টার ধরতে গেলে যদি কামড়ে দেয় একটা ঢিল মারতো গুড্ডু এই দলের মধ্যে আমি ঢিল কোথায় পাবো তাহলে যেখানে যাই যাক ওর দিকে নজর দিস না কিন্তু ও তো আমাদের দিকে নজর দিতে আরে ছাড় তো বুঝতে পারছি না আমরা কোথায় চলে এলাম রে চারিদিকে তো বাঘের বাচ্চাও দেখতে পাচ্ছি না ওই দেখ গলু তো এখানেও চলে এসেছে দাবি ওর কাছে একটু কোন দিকে যাব এখন সেটাই তো বুঝতে পাচ্ছি না এবার বাড়ি যাব কি করে আমরা এতলু ওই দিকটা একটু চল তো চল তাহলে ঠান্ডা লাগছে না সত্যি খুবই ঠান্ডা লাগছে বাড়ি থেকে জামাটা পরে আসলে ভালো হতো এ তুলো ওই দেখামা কারটা তাই কার জামা ওটা কে রেখে গেছে এখানে এটা কি তুই পড়বি যদি পড়িস তাহলে জামাটা এনে দিচ্ছি তোকে এদুলু ওই দেখ ওখানে একটা গলু কেমন গুলগুল করতে এই জঙ্গলে আতো গরু কেন এগুলো কাদের গরু ওই গলুটা মনে হয় ওই দামাতা নিতে এসেছে চুপ কর গরু তো আবার জামা পরে নেকি তাহলে ওই দামাতাল কাতে গলুটা গুলগুল করতে কেন ও নো ওই দেখ আরেকটা গরু এসেছে কিন্তু ওর মুখে কি ওটা তো একটা মানুষ বলে মনে হচ্ছে গলুর মুখে মানুষ কিন্তু গরু তো তো মানুষ খায় না তাহলে এটা কি গরু মানুষ খেকো গরু ওহে তো লু এখানে আর থাকিত না আলতা লিটল, বালিনল তুলু বালিনল। এই, তোরা কারারে? এখানে কি করছিস? কাকু আমলা বাগলবাটা বা এসেছিস। বাগেরবাচ্চা নিতে এসেছ। বাড়ি কোন দিকে ভুলে গেছিস? কাকু আমাদের একটু বাড়ি নিয়ে চলো না। কোথায় তোদের বাড়ি? আমাদের বাড়ি মড়িজাপে রো পারে। আরে জঙ্গলে তোরা এলি কিভাবে? জানিস এখানে কালকে একজনকে বাগে ধরেছে ওই দেখ বাগে মুখে করে নিয়ে বসে আছে ওখানে আর একটু হলে তো তোদের দুজনকেই খেয়ে নিত তোদের এভাবে জঙ্গলে কে ছেড়ে দিয়েছে ভাগ্যিস ফরেস্টারের লোক দেখতে পাইনি তাহলে তো তোদের ধরে নিয়ে যেত আর তোদের বাড়ির লোক এতক্ষণ জেল খাটতো শিগগির এখান থেকে চল আমার পেছন পেছন নিয়ে আয়